আমাদের কাছে মূলত কেন এসেছেন?
বিয়ে বসার জন্য।
বিয়ে বসার জন্য। কেমন ছেলে চাচ্ছেন, তার বয়স কেমন হতে হবে, সে দেখতে কেমন হবে?
ছেলেটা ভালো হতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, বয়স যেমনই হোক না কেন তাতে আমার কোনো সমস্যা নাই, আর দেখতেও যেমন হোক।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জীবন গল্প অনুষ্ঠানে। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে একজন বোন, তার সাথে কথা বলবো, জানবো তারই গল্প। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপু আপনার নাম কি, কোথা থেকে এসেছেন, বয়স কত?
আমার নাম মনিকা ইসলাম, বাড়ি নারায়ণগঞ্জ, বয়স 20।
20 বছর। পরিবারে কে কে আছে?
পরিবারে আমার মা আর ছোট দুটা ভাই আছে।
বাবা?
বাবা নেই, বাবা মারা গেছে গত 3 বছর আগে রোড অ্যাক্সিডেন্টে।
কিভাবে বাবা মারা গেছে? রোড অ্যাক্সিডেন্টে। বাবা মারা যাওয়ার কতদিন পর শুনতে পেয়েছিলেন?
সাথে সাথে শুনতে পেয়েছি।
সাথে সাথে। বাবা ছাড়া 3টা বছর কেমন কাটছে?
খুব কষ্টে দিনকাল কাটছে। এই একটা রমজানের মাস, ঠিক মতো ইফতারির বাজার করতে পারছি না, মানে অনেক হাহাকারে যাচ্ছে পরিবার।
বাবা থাকতে অবস্থা ভালো ছিল হয়তো।
হ্যাঁ,
বাবা কি কাজ করতেন?
বাবা কাজ রিক্সা চালাতেন।
রিক্সা চালাতেন, তাও যা আনতো।
হ্যাঁ,
আপু এখন আমাদের কাছে মূলত কেন এসেছেন?
বিয়ে বসার জন্য।
বিয়ে বসার জন্য। কেমন ছেলে চাচ্ছেন, তার বয়স কেমন হতে হবে, সে দেখতে কেমন হবে?
ছেলেটা ভালো হতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, বয়স যেমনই হোক না কেন তাতে আমার কোনো সমস্যা নাই, আর দেখতেও যেমন হোক না কেন।
দেখা বয়স এগুলো কোনো ব্যাপার না।
না,
আপু আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে।
আমাদের মাধ্যমে।
হুম।
সুপ্রিয় দর্শক, নাম মনিকা ইসলাম, বাসা নারায়ণগঞ্জ, বয়স 20 বছর। কেউ যদি এই মনিকা আপুর দায়িত্ব নিতে চান বা ওনার সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপুর একটি ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, অবশ্যই আমরা যোগাযোগ করিয়ে দিব। নামাজ কালাম পড়া হয়?
জি,
বাংলা কতদূর পড়েছিলেন?
এসএসসি পর্যন্ত।
এসএসসি দিয়েছেন।
হুম।
আপু আরেকটা প্রশ্ন, যদি কোনো বিবাহিত ভাই আপনাকে বিয়ে করতে চায়, বিয়ে বসবেন?
জি, আমার তাতে কোনো সমস্যা নেই।
বিবাহিত বলতে অনেকের বউ মারা যায় বা বউ অসুস্থ থাকে, ওরকমটা বোঝাচ্ছি।
হ্যাঁ, সমস্যা নাই আমার।
আপত্তি নেই।
না,
অনেকের বউয়ের মানে বাচ্চা থাকে, বউ থাকে না, এমন কোনো ভাই যদি বিয়ে করতে চায়,
তাতেও সমস্যা নাই। মানুষের লাইফে তো কষ্ট থাকতেই পারে, তাই না? এখন আমাকে যে দিয়ে যদি তার কষ্ট দূর হয় তাহলে আমার কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। অনেক ভাই আছে আমাদের কাছে সরাসরি যোগাযোগ করতে পারে না, মোবাইলের মাধ্যমে বিয়ে করতে চায়, বিয়ে করার পর তার বাসায় চলে যেতে বললে যাবেন?
হ্যাঁ।
বা অনেকে বিদেশে নিয়ে যেতে চায় বিয়ে হওয়ার পরে, যাবেন যদি কোনো ভাই বলে?
হ্যাঁ যাবো। সে যদি আমাকে বিয়ে করে যেখানেই রাখতে চায় আমি সেখানেই।